নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা খুবই সহজ রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি সুজি, মিষ্টি সুজি। এটা আপনারা রুটি লুচির সাথে খেতেই পারে। তো এই সুজিটা আমি কিভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য আমি ইন্ডাকশন অন করে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে আমি প্রথমে জল দিয়ে দেব, আর এই সুজি হয়ে যায় জাস্ট পাঁচ মিনিটের মধ্যে এই সুজিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো কড়াইয়ে জলটা প্রথমে আমি ফুটতে দেব। বন্ধুরা, জলটা দেখুন ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই সুজিটা আপনারা গুঁড়ো দুধ ব্যবহার না করে তরল দুধ দিয়েও করতে পারেন, তবু আমি এটা গুঁড়ো দুধ দিয়েই করছি। প্রথমে আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। এখন আমি দুধটা ইন্ডাকশান থেকে নামিয়ে নেব। দুধটা একটা পাত্রে আমি ঢেলে রাখছি। বন্ধুরা, আমার রান্না যদি আপনার ভালো লেগে থাকে রান্নাটাকে কিন্তু লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। ইন্ডাকশানে কড়াই চাপিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি। ঘিটা দিয়ে ইন্ডাকশানের পাওয়ারটা আমি কমিয়ে দিচ্ছি, একদম কম করে দিলাম। অল্প দিয়ে দিলাম। সুজির সাথে কাজু কিশমিশটা ভেজে দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশগুলো তুলে নেব। এখন আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর গন্ধ হবে। আর আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। ইন্ডাকশানে পাওয়ারটা কিন্তু এখনো কম আছে। এখন আমি সুজিটাকে একটু ভেজে নেব ঘিয়ের সাথে। এই যে ঘিয়ের সাথে সুজিটা ভাজছি, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন আর আমার রান্নাটা যদি দেখছেন এখনো পর্যন্ত, আমার রান্না বান্না যদি আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার আমি অনুরোধ রাখলাম। দেখুন বন্ধুরা, মিনিট দুয়েক আমি সুজিটাকে ইন্ডাকশানের একদম কম পাওয়ারে ভেজে নিয়েছি। এখন আমি এই ভাজা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা। সুজিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের একটু কম চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝেই দেবেন। আর যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সেই ভাজা কাজু কিশমিশটাও এর মধ্যে দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটু এলাচকে থেতো করে রেখেছিলাম, সেই থেতো করে রাখা এলাচ তিন চারটে ছোট এলাচকে আমি থেতো করে রেখেছিলাম, সুন্দর একটা গন্ধের জন্য আমি ওটা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সুজি। আর এটাকে আমি এখন ইন্ডাকশান থেকে নামিয়ে নেব আর এটাকে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।